আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? এত সুন্দর বৃষ্টি হইতাছে, আর চাচি, আমি, আমার ছোট ভাই, আমরা এইখানে অনেক মানে এত সুন্দর সময় কাটাইলাম কি বলবো। তো আপনাদের সাথে অবশ্যই এই সুন্দর সুন্দর সিনারিগুলো শেয়ার করব, আপনারা সবাই দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এত সুন্দর বৃষ্টি, আর আমি বৃষ্টি অনেক পছন্দ করি।
অনেক সুন্দর পরিবেশ, তাই না চাচি? সাজনা গাছের পাতা, আম্মা একদিন সাজনা গাছের ভর্তা খাই চলেন।
খাও না করছে কেটা? তোমার রান্নাম আমি দুই দিন নিলে না।
আপনার বাপে না করছে?
আমার বাপে, এটা তো আমার বাপের কাছে
হ্যাঁ, দেন কি সুন্দর না আম্মা, ওয়াও দারুন দারুন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। দেখেন অপূর্ব সুন্দর, মানে আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত। ওই ফোনটা নিয়ে আহি একটা ব্লগ বানাই হলে।
আইছে না।
কে সাজনা পাতা কয়ে নিতে হয় জেঠি?
হ্যাঁ, জেনা দিতে বলে তাই দে
কই সাজনা পাতা কি কয়ে নিতে হয়? আমার স্মার্ট চাচি এখন যাইতাছে সাজনা পাতা আনতে। কে স্মার্ট ফুবু খাইবো? এক নম্বরে ফুবু। ও আচ্ছা, চাচি এখন সাজনা পাতা পারে কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, দেখে নাই পারলে সে সাজনা পাতা কিভাবে পারে।
না তারপরও যারা নাকি শহরে থাকে তারা কিন্তু এগুলা মিস করে, তাই না জেঠি? যারা নাকি প্রবাসে থাকে।
যাও আমারে মিস করেন। সাজনা পাতা পারতাছি কিভাবে দেখেন। গাছে তো গাছে দিলাম না,
হ্যাঁ না খবরদার, হ্যাঁ গাছ উঠেন না, আপনি পানি পড়ে গেলে পরে সবকিছু অচল হয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ কি কয়,
কাঠ লাগে তো না। ওই
কারণ আমার চাচি মানে মাশাআল্লাহ তবারাকাল্লাহ কি বলবো, পুরাটা সংসার সামাল দেয়, তাই না আম্মা?
এই যেখানে খাড়াই যে এইটাও গেলাম
এই যে চাচি আবার এই যে আরেকটা জিনিস দেখাইতেছে, মানে আমার বড় জেঠি, আমার বড় জেঠি তার ছোট জালকে মানে পরামর্শ দিতেছে।
ধরাতে পারিনি।
ওয়াও সেই ছিল।
হুম, টান দিলে তো ভেঙে যাবো গা।
কোনটা? দাঁড়ান আমি দেখি তো পারা পারি কিনা। আম্মা আমার থেকে লম্বা, তার মানে আমি পারব না, আপনি পারবেন।
মোটা ভাই কমনি টান দিলে ভেঙে যাবো গা, বুক বসিনি।
এগুলো হয়েছে শাক, অনেক সুন্দর। চাচি ওই ধান গাছ উঠে গেছে, চাচি গাছে উঠে গেছে, যদি পানিতে পড়েন চাচি, চাচাই যদি খালি কমপ্লেন করে তাহলে খবর আছে। আম্মা
ওই দে হ্যাঁ এমনি হয়েছে তোমাকে নিয়ে খাম। এক নম্বরে রান্না হইলে হাঁসটা না হাজিরা বলতেছে তাহলে বাইরে করে।
বৃষ্টি হইতাছে, খুবই সুন্দর বৃষ্টি। আচ্ছা আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হইতাছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন আপুরা। হ্যাঁ চাচি কই গেল?
এই এই কুত্তা কামড় দিব না পিছনে
কই? এত সুন্দর বৃষ্টিতে ভিজা ভিজা ভিডিও বানাইতাছি আপনাদের জন্য, যারা আমার ভিডিও পছন্দ করে। এটা লেচু গাছ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। টিপ টিপ বৃষ্টি ঝরছে, তোমায় মনে পড়ছে এমনই বৃষ্টি। না এই গান না। টিপ টিপ বর্ষা পানি, पानी में आग लगाए, आग लगाए दिल पे, दिल को तेरी याद आए, तेरी तो याद आ मेरी अब तो है मेरे है सजन मैं क्या करूं। আমার ভাই উল্টা পাল্টা হিন্দি, মানে আমি তো হিন্দি বলতে পারি না, আমার ভাই আমার হিন্দি শুনে হাসতেছে। লা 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 কিতা করো ভাইজান?
হয়ে রইছি।
ওকে। বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে, ভেজা শাড়িতে লজ্জা করে, বুকের ভিতরে করে টিপ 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 টিপ। আগেকার দিনের গান। দেখেন তাপুরা বৃষ্টি কার ভাল লাগে।
মুরগি ডাকে, সেটা আমি আবার একটু আপনাদেরকে দেখেন। পুঁই শাক, এগুলো হয়েছে আমার এই জ্যাঠাতো ভাইয়ের বউয়ের ভাবির। নানি গো নানি। এই যে দেখেন তাল গাছ আপুরা, আর এই যে দেখেন এই যে তাল, এগুলো পড়ে রয়েছে, আমরা কেউ খাই না এগুলা, আমরা কেউ খাই না। বাউজে বাউজে দরজা লাগান লাগবো না। ও বাউজে, বাউজেরা তুলি না তো। বাউজে ভাবি কি রানবেন আজকে? বিরিয়ানি রান্না করবো, বৃষ্টির দিনে বিরিয়ানি তো মজা। বৃষ্টিতে ভিজা ভিজা মানে আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে। I love rain, I love rain, I love rain. আমার মতো কারা কারা বৃষ্টি পছন্দ করেন আপুরা? এই যে দেখেন একটা জবা ফুল, মাশাআল্লাহ। তো জবা ফুল না, এটা কি ফুল? আবাবি এটা কি ফুল? কাকে দেবো এটা? আপনাদের দেই আপুরা, নেন এটা, এটা আপনাদেরকে স্বাগতম। গাছের ফুল গাছে সুন্দর, ফুল ছিঁড়া যাবে না, ঠিক আছে? ফুল থাকো তুমি, তোমাকে গাছেই মানায়। Thank you এত সুন্দর ফুল ফোটার জন্য। আর এই যে এখানে বেগুন গাছ, এগুলো আমার ভাবি বুনছে। যে ভাবির সাথে যে দুষ্টুমি করলাম এতক্ষণ, ওই ভাবি। ফুল আসছে, বেগুন ধরবো। আর ওইখানে ওই মুরগিগুলা কি সুন্দর করে বসে রয়েছে। আর এইখানে দেখেন হাঁস, এগুলো হচ্ছে আমার চাচি গো হাঁস। আর এগুলো হচ্ছে খ্যারের পালা। কি সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মিষ্টি যে মিশতেছ জড়াইব নি।
ও কাকা সরি, আমি খেয়াল করি নাই, ওই ব্লগ বানাইতেছি। সরি কাকা, আমি খেয়াল করি না, মনে করছি কে জানি। ভালো আছেন কাকা? আচ্ছা আচ্ছা।
আর এই যেগুলো হচ্ছে কচু শাক। আর ওই যে ওইখানে অনেক ট্রলার জমে রয়েছে। এখানকার ট্রলারগুলো যাই হয়েছে আপনার মিরপুরে, মিরপুর থেকে আসে আমাদের এলাকায়। ওই যে জামার। হ্যাঁ, তুই কই যেতেছস? সরি, তুমি কোথায় যাচ্ছ ভাইয়া? তুমি কোথায় যাচ্ছ? কেন আমার ভাই আমার বকা দিতেছে, বলতেছে এইখানে আসছো কেন ভিডিও বানানোর জন্য, মুরব্বীরা আসছে। দেখেন আপুরা কি সুন্দর লক লকা পুঁই শাক, ওয়াও, আমি একদম দেখে মুগ্ধ। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর না আপুরা? বৃষ্টিতে ভিজে এতক্ষণ আমি ব্লগ বানাইছি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আর হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। আমার তো ভীষণ ভালো লাগতেছে। হে ভাইয়া, আর ওই যে ওখানে চাচি, আমার চাচি, আমার বান্ধবী, সবকিছু। ওই যে দেখেন নদী আশেপাশে, সরি পিছনে। বাই, আল্লাহ হাফেজ।